আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য দারুণ কিছু পিঙ্ক সল্ট নিয়ে আসছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ট্রাস্ট অর্গানিকের হিমালয়ান পিংক সল্ট। একদম পুরোপুরি পিঙ্ক কালার পাবেন। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আসলে বুঝতেছি না, বাট এটা হচ্ছে একদম পুরোই কিন্তু পিঙ্ক কালার। এবং এই প্রোডাক্টটা মানে হিমালয়ান পিংক সল্ট তো সাধারণত পাকিস্তানেই হয়, বাট এটা প্যাকেজিং এবং উৎপাদন হচ্ছে মালয়েশিয়াতে। এই যে দেখতে পাচ্ছেন, product of Pakistan but packed and bio luxury SDN BHD Malaysia. কেমন? এটা 100% হিমালয়ান পিংক সল্ট। এটার ওজন হচ্ছে 500 গ্রাম। তো যারা এই প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটির হিমালয়ান পিংক সল্ট নিতে চাচ্ছেন, তারা অবশ্যই এখন স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন। আর এটার স্টক কিন্তু সীমিত। হিমালয়ান পিংক সল্ট আসলে এই ভালো মানের পিঙ্ক সল্ট কিন্তু সবসময় আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকে না। তো এখন স্টক অ্যাভেলেবেল হয়েছে, যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর এটা যেটা আছে, এটা হচ্ছে একদম প্রিমিয়াম গ্রেডের ডক্টর গ্রামের হিমালয়ান পিংক সল্ট। হ্যাঁ, এটা 100% ন্যাচারাল। কেমন? এটা 100% ন্যাচারাল। আর সাধারণত আপনারা জানেন হিমালয়ান পিঙ্ক সল্টে কিন্তু মিনারেলসে ভরপুর থাকে। আর আমাদের এই যে পিঙ্ক সল্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কোনো রকম কেমিক্যাল ফ্রি প্রোডাক্ট। হ্যাঁ, 100% ন্যাচারাল প্রোডাক্ট। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডক্টর গ্রামের এবং এটা কিন্তু নন জিএমও। হ্যাঁ, এটা নন জিএমও এবং এটার ওয়েটও 500 গ্রাম। এবং এটার কালার যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন 100% পিঙ্ক কালার। এটা কিন্তু কোনো রকম কেমিক্যাল ফ্রি একটা প্রোডাক্ট। এবং এটার কান্ট্রি অরিজিন যদি আমি আপনাদেরকে বলি, এই যে দেখেন, এটা হচ্ছে সিঙ্গাপুরের একটি প্রোডাক্ট। এই যে সিঙ্গাপুরের একটি প্রোডাক্ট। সো যারা এই হিমালয়ান পিংক সল্ট, প্রিমিয়াম গ্রেডের হিমালয়ান পিংক সল্ট পেতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং ভিডিও ডিসক্রিপশন চেক করুন। ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের ওয়েবসাইট লিঙ্ক এবং পেজের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের পেজ ভিজিট করতে পারেন, ওয়েবসাইট ভিজিট করতে পারেন। ওয়েবসাইটে কিন্তু আমাদের প্রচুর প্রোডাক্ট রয়েছে, ডায়েটের যত আইটেম আছে সব আইটেম কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আর এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভার্জিনিয়া গ্রিন গার্ডেনের হিমালয়ান পিংক সল্ট। এটার ওজন হচ্ছে 800 গ্রাম। এটা ইম্পোর্টেড ফ্রম দুবাই। এটা একদম জারে পেয়ে যাবেন। এটাও একদম প্রিমিয়াম গ্রেডের অরিজিনাল হিমালয়ান পিংক সল্ট। যারা এই ভালো মানের, মানে একদম এ গ্রেডের হিমালয়ান পিংক সল্ট চাচ্ছেন লোকাল পিঙ্ক সল্ট ছাড়া, তারা কিন্তু এই হিমালয়ান পিংক সল্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। সো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তো সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।